ধান পাহারা দিতে গিয়ে হাতির হানায় মৃত্যু। ডুয়ার্সের লোকালয়ে হাতির হানা অব্যাহত। আবারও হাতির হানায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম মকসেদুল রহমান। তিনি ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের শুলকাপাড়া গ্রাম পঞ্চায়েতের ফক্তাধুরা এলাকার বাসিন্দা ছিলেন। স্থানীয় মৃতের পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিন সন্ধ্যার পর ধান খেতে হাতির তাণ্ডব চালায়। আর ধান খেতে হাতির তাণ্ডব রুখতে পাহারা দেন ধান চাষিরা। আর শুক্রবার রাতেও ধান ক্ষেত দেখছিলেন মকসেদুল বাবু। সে সময় কোনোভাবে তিনি হাতির সামনে পড়ে যান। এরপর হাতিটি তাকে সুর দিয়ে তুলে আছাড় মারে। স্থানীয় বাসিন্দারা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করলে হাতিটি সেখান থেকে চলে যায়। এরপর জখম মকসেদুল রহমানকে উদ্ধার করে শুলকাপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের পরিবারকে সাহায্যের পাশাপাশি বন দপ্তরকে বাড়তি নজরদারির দাবি জানানো হয়েছে। এদিন সকালে মৃতের বাড়িতে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যা। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। বন দপ্তর সূত্রে জানা গেছে, আবেদন করলে বন দপ্তরের নিয়মানুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
কি হয়েছিল?
ওইখানে ওর বন্ধুর বাড়িতে গেছিলো তো, ওর বন্ধুর বাড়ি থেকে আসার পথে রাস্তার মধ্যে অ্যাটাক করে।
কোন জায়গাটা এটা?
এটা আমার বাড়ি থেকে একটু নিচে টান এই যমুনাবোর্ড থেকে একটু নিচে, খয়ের বাড়ি।
যমুনাবাড়ি মোড়ের কাছে। নিচে। আচ্ছা, যে মারা গেছেন তার নামটা কি?
মকসুদুল রহমান।
আচ্ছা, কি হয়েছে?
গ্রামের চাচা শ্বশুর হয় মকসুদুল হক।
হুম।
ওদের ধান ক্ষেত আছে আমাদের বাড়ির পাশে। রাত্রেবেলা ধান খেতে যায়। ধান খেতে যাওয়ার পরে ওইখানে হাতি আসে।
হুম।
হাতি আসার পরে ওরকম হয়। তারপরে ওইখান থেকে শুলকাপাড়া হাসপাতালে নিয়ে যায়। শুলকাপাড়া হাসপাতাল থেকে এখন যে
মানে চিকিৎসকরা মৃত বলে আর কি।
হ্যাঁ, চিকিৎসকরা মৃত্যু ঘোষণা করে। আর তারপরে যে এখন যে সরকারি যে
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।